ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটি ভিপি পদে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইসলামিক স্টাডিজ বিভাগের 2015-16 সেশনের শিক্ষার্থী আবিদুল ইসলাম খান এবং জিএস পদে কবি জসীমউদ্দীন হল ছাত্রদলের আহ্বায়ক ও উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের 2018-19 সেশনের শিক্ষার্থী তানভীর বারী হামিমকে মনোনয়ন দিয়েছে। ঘোষিত প্যানেলে স্থান পেয়েছেন বাঁশখালীর কৃতি সন্তান আরকানুল ইসলাম রূপক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিভাগের শিক্ষার্থী এবং ছাত্রদল মনোনীত প্যানেল থেকে কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রূপক বাঁশখালীর গন্ডামারা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সোনাইর বাপের বাড়ি এলাকার আবুল বশর ও হাসিনা বেগম দম্পতির সন্তান। তিনি বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং হাজী মুহাম্মদ মুহসিন কলেজ থেকে এইচএসসি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিভাগে ভর্তি হন। নির্বাচন প্রসঙ্গে রূপক বলেন, ছাত্রদের অধিকার রক্ষায় কাজ করাই আমার অঙ্গীকার। আমি চট্টগ্রাম ভিত্তিক বেশ কয়েকটি সংগঠনের নেতৃত্ব দিয়ে আসছি। অতীত বিবেচনায় আমার সংগঠনের ভাইরা আমাকে নির্বাচিত করে কাজের সুযোগ দেবেন, এটাই প্রত্যাশা। উল্লেখ্য, বুধবার ২১ আগস্ট দুপুর সোয়া 12টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে আয়োজিত সংবাদ সম্মেলনে ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা এই প্যানেল ঘোষণা করেন।